নমস্কার, আমি SouraV. আমার সন্ধ্যাবেলা আজকে পড়ানো ছিল, একটি ব্যাচ ছিল। তারপরে আমি আমার এক ছাত্রীকে পড়াতে যাই। তো সেখানে সেই ছাত্রীটি আমাকে একটি চিঠি দিল। তো সেই চিঠিটি বলে বোঝানো যাবে না, অদ্ভুত এক চিঠি, মানে মন ভালো করে দেওয়া একটা চিঠি। এতটা যন্ত্রণা, এতটা জ্বালা, অবসাদ, এরপরে এরকম একটি চিঠি পেলে মানে জীবনের সমস্ত মোড় থেকে ঘুরে আসা যায়। এদের জন্যই তো এতটা পরিশ্রম, তাই না? এদেরকে মানুষের মতো মানুষ করে তোলার জন্যই। চলুন তাহলে দেখে নেওয়া যাক সেই চিঠিটি কী লিখেছে। Sir, ignore the spelling mistakes. লিখেছে, জীবনে অনেক বাধা আসবে, কিন্তু মন খারাপ করবে না। মন খুশি তো সব কিছু খুশি। এবার তো হাসো, প্লিজ প্লিজ প্লিজ। ইতি মিঠাই। পরে কেন জানি না হঠাৎ করে আমার মনটা এত ভালো হয়ে গেল যে আমি বলে বোঝাতে পারবো না। ও আমাকে দেখেছে পরীক্ষার পরে রেজাল্ট আউট হওয়ার পর থেকে মন মরা, বিষণ্ণ। তো ওর ভালো লাগছিল না, সেই জন্য আমাকে চিঠিটি লিখেছে। মানে এইরকম ছাত্রদের চিঠি সত্যি একটা মন ভালো করে দেওয়ার একটা অক্সিজেন যোগায়। এগুলোই তো আমাদের বেঁচে থাকার রসদ, এগুলোই তো এই সমস্ত ছাত্রছাত্রীদের জন্যই তো জীবনে শিক্ষকতাটাকে বেশ বেছে নেওয়া। আর কি চাই এদের কাছ থেকে? এরা জীবনে বড় হোক, মানুষের মতো মানুষ হোক, এটাই তো সবথেকে বড় চাওয়া, আর এটাই আমাদের সবথেকে বড় পাওয়া।